কোনো কল বা ব্যাংকে যাওয়ার ঝামেলা ছাড়াই ঘরে বসেই পান নিজের অ্যাকাউন্টের তথ্য। ইসলামী ব্যাংকের অনলাইন হেল্প পোর্টালে অ্যাকাউন্ট ও কার্ডের ব্যালেন্স চেক, স্টেটমেন্ট দেখা এবং বাধাগ্রস্ত এটিএম বা পিওএস লেনদেন সম্পর্কে অভিযোগ জানাতে ও খোঁজ নিতে পারবেন। প্রথমে আপনার স্মার্টফোন বা কম্পিউটারের ব্রাউজারে টাইপ করুন help dot Islami bank B D dot com. স্ক্রিনে ইসলামী ব্যাংক হেল্প পোর্টালের ইন্টারফেস দেখা যাবে। এখন হেল্প পোর্টালে রেজিস্ট্রেশন করতে নিউ লগ ইন পিনে ক্লিক করুন। আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ও স্ক্রিনে প্রদর্শিত ক্যাপচা দিয়ে সাবমিট করুন। আপনার অ্যাকাউন্টের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে পাঠানো কোডটি দিয়ে সাবমিট করুন। এবার পছন্দ মতো পাসওয়ার্ড সেট করুন। আপনার রেজিস্ট্রেশন সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এরপর লগ ইন করতে গো ফর লগ ইনে ক্লিক করে রেজিস্টার্ড মোবাইল নাম্বার, পাসওয়ার্ড ও স্ক্রিনে প্রদর্শিত ক্যাপচা দিয়ে লগ ইন করুন। ব্যাস, ঝামেলা ছাড়াই ব্যবহার করুন ইসলামী ব্যাংকের অনলাইন হেল্প পোর্টাল।